ওর বিহেভিয়ার দ্বারা অন্যরা খুব ম্যানিপুলেট হয়। আস্তে আস্তে সেলফ ডাউট হওয়া স্টার্ট হবে যে আমি যেভাবে বিষয়টাকে দেখি মা তো এভাবে দেখে না, তাহলে আমার দেখার জায়গাটা ঠিক না। Manipulative Behaviour যারা এরকম প্রতিনিয়ত করেন এবং এভাবে অ্যাপ্রোচ করেন তাদের পার্সোনালিটি ডিসঅর্ডার থাকার সম্ভাবনা বেশি। আপনি কি অন্যকে ম্যানিপুলেট করেন বা অন্যরা কি আপনাকে ম্যানিপুলেট করে? আমরা আমাদের প্রতিনিয়ত জীবনে নানাভাবে নানাজনকে প্রভাবিত করি, তাই না? আমরা একে অপরকে প্রেস করি, এনকারেজ করি, সাহস যোগাই, কন্ট্রোল করি, বিভিন্ন ওয়েতে প্রভাবিত করি, তারপর নানাভাবে আমাদের আচরণ দ্বারা একজন একে অপরকে প্রভাবিত করি। তো আমরা যদি লক্ষ্য করি যে আমরা এখন খুব বেশি শব্দটি ব্যবহার করি যে ম্যানিপুলেশন বা Manipulative Behaviour. আমাদের ইয়াং জেনারেশন খুব বলে যে ও খুব ম্যানিপুলেটিভ, ওর বিহেভিয়ার দ্বারা অন্যরা খুব ম্যানিপুলেট হয়। সো আজকে আলোচনার বিষয়টা হচ্ছে যে আমরা তো প্রতিনিয়ত নানাভাবে একে অপরকে ইনফ্লুয়েন্স করি, ম্যানিপুলেট করি, তাহলে আমাদের যে আচরণগুলো নেগেটিভলি আমাদেরকে প্রভাবিত করে, ম্যানিপুলেট করে, আমাদের অন্যান্য সমস্যা সৃষ্টির জন্য কিছুটা রোল প্লে করে, সেই Manipulative বিহেভিয়ারগুলো নিয়ে আমরা আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে Manipulative Behaviour কি সমস্যাগত আচরণ কি না, এবং যারা Manipulative Behaviour করে ম্যানিপুলেটরস এবং যাদের সাথে করা হয় ভিকটিম, তাদের আচরণগুলো স্বাভাবিক কিনা এবং এটা পরবর্তীতে আমাদের জীবনে কোনো প্রভাব ফেলে কিনা। যদি আমি বেশ কয়েকটি উদাহরণের মাধ্যমে, আমাদের বাস্তব জীবনের সাথে কানেক্টেড উদাহরণগুলোর মাধ্যমে যদি একটু কিছু কিছু Manipulative Behaviour উদাহরণ দেই। প্রথমত শুরু করি গ্যাসলাইটিং বিহেভিয়ার, যেটা আমরা খুব বলে থাকি যে আমি যে পার্সপেক্টিভে একটা সিচুয়েশনকে দেখছি, আমি যে পারসেপশনে একটা সিচুয়েশনকে দেখি, অন্য ব্যক্তিরা সেই সিচুয়েশনটাকে ওইভাবে দেখছে কিনা। যেমন একজন টুনি নামে একটি মেয়ে তার বাসায় খেলছে, হঠাৎ তার বাসায় কিছু গেস্ট আসলো এবং তার মা তার গেস্টের সামনে তার একটা উইকনেসের কথা বললো, যেমন ও পড়ে না, ও খুব দুষ্টুমি করে, ও আমার কোনো কথা শুনে না, এরকম বললো। টুনি খুব শাই একটা মেয়ে এবং সে খুব লজ্জাবোধ করলো এবং সে তার মাকে কান্না করে বললো, তুমি কেন মেহমানদের সামনে আমার সম্পর্কে এই ধরনের কথা বললে, আমি খুব লজ্জা পেলাম। মা বললো যে এটা তেমন কিছু না, এটা লজ্জা পাওয়ার কিছু নেই, এটা এত সেন্সিটিভ হওয়ার কিছু নেই, এটা খুবই সামান্য একটা বিষয়, তুমি এটা তো অতিরিক্ত করছো। সো এখানে দেখি যে সিচুয়েশনটা টুনির যে আচরণ বা যা এক্সপেরিয়েন্স করলো তাকে কিন্তু মা এখানে ভ্যালিডেট করলো না, মা এখানে ভ্যালিডেট করেনি এবং একই সাথে মা কি করলো, ডিসকারেজ করলো যে তুমি যে আচরণটা করছো এটা খুবই সেন্সিটিভ, এটা ঠিক না। এরকম ঘটনা কিন্তু আমরা প্রতিনিয়ত দেখি, তাই না? এবং আমি যে Manipulative Behaviour কথা মানে উদাহরণগুলো দিব, এগুলো আমাদের বাস্তব জীবনের সাথে খুবই কানেক্টেড, কিন্তু এর মানে এ না যে আমাদের জীবনে একবার হলো তাই অন্যরা আমাকে ম্যানিপুলেট করছে বা কিছু।
এই আচরণগুলো যখন একটা লম্বা সময় ধরে চলতে থাকে ব্যক্তির জীবনে, অন্য ম্যানিপুলেটর করে থাকে, সময়টা লংজিভিটিটা বাড়তে থাকে, ইন্টেন্সিটি বাড়তে থাকে, তখন কিন্তু জীবনে আমাদের প্রভাব ফেলে, আমাদের আচরণে প্রভাব ফেলে। আমাদের জীবনে একটা ঘটনা ঘটলো, আমার সাথে মিললো, তাহলে আমাকে তো ম্যানিপুলেট করা হচ্ছে, এটা ধরে নেওয়া এক্ষেত্রে ভুল হবে, মিসগাইড করা হবে। যদি আমি আরেকটু উদাহরণ দিই আমাদের Manipulative বিহেভিয়ারের, গিল্ট ট্রিপিং। এখানে যদি গিল্ট ট্রিপিং বিহেভিয়ারগুলো আমরা আমাদের সচরাচর আমাদের জীবনে দেখি, যেমন একজন হাজবেন্ড তার হচ্ছে বন্ধুদের সাথে সন্ধ্যায় ঘুরতে চাচ্ছে, ওয়াইফকে জানালো, ওয়াইফ বললো হ্যাঁ হ্যাঁ যাও, আমি তো তোমার লাইফে খুব ইম্পর্টেন্ট না, তুমি তো যাবাই, যাও যাও ঘুরে আসো। এখানে দেখতে পাই যে কি স্ত্রী তার হাজবেন্ড যেন না যায় সেটাও সঠিকভাবে বলছে না, মানে ডিরেক্টলি বলছে, অ্যাপ্রোচ করছে না, পাশাপাশি তাকে বলা হচ্ছে যে হ্যাঁ আমি তো তোমার লাইফে ইম্পর্টেন্ট। এখানে হাজব্যান্ড ফিল করে যে আমি তাকে জানালাম এবং বোঝালাম যে আমি কিছু সময় বাইরে স্পেন্ড করব, সেটা বুঝলো না, প্লাস আমাকে একটা কি করলো, ব্লেম করলো যে আমি আসলে তাকে ইম্পর্টেন্ট দেই না। হাজব্যান্ড এখানে অনেক সময় দেখা যায় কি গিল্ট ফিল করে, বা এটার উল্টাটাও অনেক সময় দেখা যায়। সো এই ধরনের গিল্ট ট্রিপিং বিহেভিয়ার আমরা দেখি আমাদের বাস্তব জীবনে অনেক মানুষ করে থাকেন। আরেকটি যদি উদাহরণ দেই, ভিকটিম রোল প্লে করা, এটা আমরা খুব সচরাচর দেখি। আমি যদি একটা অফিস সেটিং এর কথা বলি, রহিম নামের একজন ব্যক্তি যিনি একটা অফিস সেটিং এ কাজ করেন, তাকে কিছু কাজ দেওয়া হলে তিনি তার ডেডলাইনে কাজগুলো করতে পারেন না। এটা বেশ কিছু সময় ধরে তার ম্যানেজার লক্ষ্য করলেন যে না, উনি কাজগুলো সঠিক সময়ে হচ্ছে সব কোনো সময় হচ্ছে দিতে পারেন না। তখন ম্যানেজার বলল যে আপনি তো কাজগুলো ডেডলাইনে দিতে পারেন না, একটু প্লিজ ডেডলাইনে দেওয়ার চেষ্টা করবেন, আপনার কাজগুলো পিছিয়ে যাওয়ার কারণে অন্যরা হয়তো বা করতে কষ্ট হয়। এখানে রহিম সাহেব কি করলেন যে না না আমি তো দিতেই পারতাম, কিন্তু আমার কাজটা ভীষণ কঠিন, অন্যরা সহজ কাজ নেয়, আমার উপর সবসময় কঠিন কাজ চাপিয়ে দেওয়া হয়, আমি কাজগুলো ঠিক সময় দিতে পারতাম, কিন্তু আমাকে তো অন্যরা হেল্প করছে না, সো এজন্য আমি কাজটা পিছিয়ে যাচ্ছি। এখানে আমি একটু যদি খেয়াল করি, রহিম সাহেব যে আচরণটা করলো, যে রেসপন্সিবিলিটি বা অ্যাকাউন্টেবিলিটি তার নেওয়া দরকার ছিল, সেখানে কিন্তু তিনি তা নিচ্ছেন না, বরং তিনি কি করলেন যে এখানে ডিনাই করলেন যে আমাকে অন্যরা সাপোর্ট করছে না, হেল্প করছে না, তার জন্য আমি পারছি না, অ্যাভয়েড করলো তার রেসপন্সিবিলিটি। একই সাথে উনি কি করলো যে একটা ভিকটিম রোল প্লে করলো যে আমি এখানে ভিকটিম, আমাকে হেল্প করছে না, এবং ওনাকে যারা ফিডব্যাক দিতে চান তাদের ফিডব্যাকগুলোকে উনি ডিসকারেজ করে, কোনোভাবেই হচ্ছে এটাকে অ্যাপ্রোচ করে না, ওকে ফাইন, ঠিক আছে, আমি পরবর্তীতে চেষ্টা করব। বরং অন্যরা যখন ওনাকে ফিডব্যাক দিতে আসে ওনারা আনকমফোর্টেবল ফিল করে। আরেকটি Manipulative Behaviour কথা বলি যে ব্লেম শিফটিং, এটা আমরা সচরাচর করি। আমি যদি আমাদের একটা বাস্তব খুব কানেক্টেড উদাহরণ দিই এখানে, যে আমরা কিন্তু যখনই ছোটোকালে বা আমরা যারা পরীক্ষা দিই তাদের পরীক্ষা যখন খারাপ হয় আমরা খুব সহজে বলি যে আমার পরীক্ষাটা খারাপ হতো না যদি টিচার খুব কঠিন কোশ্চেন না করতেন, প্রবলেমটা টিচারের যিনি কোশ্চেনটা খুব হার্ড করেছেন। অর্থাৎ আমি আমার রেসপন্সিবিলিটিটাকে অ্যাভয়েড করে অন্যের উপর ব্লেমটা দিচ্ছি। সো ব্লেম শিফট করছি যে এখানে আসলে আমার কোনো দোষ নেই, দোষটা হচ্ছে টিচারের যিনি কোশ্চেনটা হার্ড করে। সো আমরা যদি দেখি যে এই আচরণগুলো যদি আমরা প্রতিনিয়ত করতে থাকি, এটা কিন্তু প্রথমত হচ্ছে যিনি ম্যানিপুলেটরস উনি যদি প্রতিনিয়ত করতে থাকে এটা তার আচরণগত সমস্যা হিসেবে দাঁড়ায়, এবং যিনি ভিকটিম তিনি কিন্তু প্রতিনিয়ত তার যে সার্কামস্টান্সেসকে সে যেভাবে দেখার সে কিন্তু সেভাবে আর দেখতে পারে না, সেটাকে আরও কঠিনতম অবস্থায় দেখে। এবং আমি যদি বলি যে কারা ভিকটিম এখানে, সবাইকে ভিকটিম কিনা, সবাইকে একইভাবে প্রভাবিত হয় কিনা, না, এখানে আসলে সবাই একইভাবে প্রভাবিত হয় না। কারা হয়? যে সব ভিকটিম যাদের সেলফ কনফিডেন্স লেভেল কিছুটা কম, যাদের আগে থেকে সেলফ ডাউট আছে, কিংবা যাদের সাপোর্টিভ সিস্টেমটা হচ্ছে পোর, ভালো বন্ধু নেই বা হচ্ছে একাকিত্বতা কাজ করে, কিংবা যারা হচ্ছে একটা লম্বা সময় এ ধরনের ম্যানিপুলেটরস দ্বারা প্রভাবিত হচ্ছেন, ম্যানিপুলেটররা তাদেরকে গাইড করছেন, কিংবা সে সকল ব্যক্তি যাদের কোপিং স্ট্র্যাটেজি পোর, কোনো প্রতিকূল ঘটনা ঘটলে তারা খুব সহজে মানিয়ে নিতে পারে না, তাদের ক্ষেত্রে এই বিষয়গুলো আরও নেগেটিভলি ইম্প্যাক্ট ফেলে। দেখা যায় কি যে ব্যক্তি যেভাবে আমি যদি প্রথম ঘটনাটি বলি, মা যখন তার সন্তানকে বলল যে তুমি যেভাবে ঘটনাটা দেখছো তা কিন্তু না, এটা যদি প্রতিনিয়ত মা অ্যাপ্রোচ করেন তার সন্তানকে, তখন কিন্তু তার আস্তে আস্তে সেলফ ডাউট হওয়া স্টার্ট হবে যে আমি যেভাবে বিষয়টাকে দেখি মা তো এভাবে দেখে না, তাহলে আমার দেখার জায়গাটা ঠিক না, আমি ভুলভাবে পারসিভ করি, আমার ইমোশনের জায়গাটা যেহেতু ভ্যালিডেট হচ্ছে না, তাহলে আমি এই জায়গাটা হয়তোবা ঠিক না, আমি হয়তোবা ভুল। এর আস্তে আস্তে কিন্তু সেলফ ডাউট হওয়া স্টার্ট করে। এবং অনেক সময় দেখা যায় যে সেলফ ডাউট থেকে কিন্তু আমরা জানি কনফিডেন্স লেভেলটা, সেলফ এস্টিমটা আরও লো হতে থাকে, এবং একটা সময় কিন্তু ব্যক্তির মধ্যে প্যানিক অ্যাটাক অথবা জেনারেলাইজড anxiety ডিসঅর্ডার এগুলো আমরা দেখে থাকি। এবং অনেক সময় দেখা যায় যে পেশেন্ট আমাদের সামনে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার নিয়ে আসে, কেননা প্রতিনিয়ত ফ্যামিলি মেম্বার থেকে এ ধরনের আচরণ পেয়ে আসছেন এবং এটা তার জন্য এখন trauma হয়ে দাঁড়িয়েছে। এখন ভিকটিমের সাথে যখন এই ধরনের আচরণগুলো হয়ে থাকে, তারা যে শুধুমাত্র ফ্যামিলি মেম্বার হয় তা কিন্তু না, কখনো কখনো তাদের বন্ধু হতে পারে, সিবলিংস হতে পারে, কলিগ হতে পারে, পার্টনার হতে পারে, প্রতিবেশী হতে পারে, যে কেউ হতে পারে এখানে। সো এখানে ভিকটিম কিন্তু আস্তে আস্তে Mental Health ইলনেসের দিকে চলে যেতে পারে। সো এখানে কখনো কখনো কিন্তু তার সাইকোথেরাপি বা psychiatrist এর সাপোর্ট নিতে হতে পারে। আমরা যদি আবার দেখি যে তাহলে কি Manipulative Behaviour যারা করেন, ম্যানিপুলেটরদের যে আচরণ তা কি খুব স্বাভাবিক? তো এখানে বেশ কিছু গবেষণা দেখা গিয়েছে যে Manipulative Behaviour যারা এরকম প্রতিনিয়ত করেন এবং এভাবে অ্যাপ্রোচ করেন তাদের পার্সোনালিটি ডিসঅর্ডার থাকার সম্ভাবনা বেশি। যেমন নার্সিসিস্টিক বিহেভিয়ার করে থাকেন তারা, নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার বা abusive personality disorder, borderline personality disorder হয়ে থাকার সম্ভাবনা বেশি। আমরা যদি একটু লক্ষ্য করি যে যারা নার্সিসিস্টিক বিহেভিয়ার যাদের মধ্যে আছেন তারা কি করেন, আমরা বলি না যে তোমার মধ্যে নার্সিসিস্টিক পার্সোনালিটি গ্রো করছে, অর্থাৎ সে সুপ্রিম জায়গাটায় নিজেকে দেখে, তাই না? নিজেকে খুব বেশি সুপিরিয়রিটি কমপ্লেক্সিটি তার মধ্যে থাকে যে না, আমি ভালো পারি, তুমি ভালো পারো না, তুমি দেখো তুমি কি করছো, তোমার এটা ঠিক না, ওনাকে ইনফেরিয়র ভাবে। সো আমার সামনে যে ব্যক্তিকে আমি প্রতিনিয়ত ইনফেরিয়র ভাবছি, সে তো নিজেকে আরও ছোট ভাবা স্টার্ট করবে যখন তার কোপিং স্ট্র্যাটেজি বা প্রতিকূল পরিবেশ কিভাবে মানিয়ে নেওয়া এই কৌশলগত বিষয়গুলো তার উইক থাকবে, দুর্বল থাকবে, তখন কিন্তু ব্যক্তি আরও বেশি সেলফ ডাউটে থাকবে যে না, আমি তো পারি না, আমার দ্বারা হবে না। ব্যক্তি আস্তে আস্তে কিন্তু তার অ্যাবিলিটি স্পট করতে পারে না এবং যে ম্যানিপুলেটর সে কিন্তু তার এই আচরণগুলো যে সমস্যাগত আচরণ সে কিন্তু এটা দেখে না। সে মনে করে যে না, he is right or she is right in that scenario. So আরেকটা যদি বলি যে অ্যাবিউসিভ পার্সোনালিটি ডিসঅর্ডার ব্যক্তিদের কথা যদি বলি, তারা প্রতিনিয়ত অন্যকে অ্যাবিউসিভ ওয়ার্ড ব্যবহার করে। আমরা যদি দেখি যে অনেক মাদের ক্ষেত্রে যদি আমি বলি যে, বা অনেক সিবলিংস আছে, বড় ভাই বা বোন খুব বেশি করে থাকে যে তুই একটা গাধা, তুই একটা ছাগল, তোর দ্বারা কিছুই হবে না। সো প্রতিনিয়ত তাকে ডাউন ফিল করায়, এ ধরনের অ্যাবিউসিভ ওয়ার্ড একবার না দুবার না, প্রতিনিয়ত বলে এবং যে ভিকটিম সেটা ফিল করে যে আমি সত্যি গাধা। এবং কোনো কোনো সময় দেখা যায় যে অনেক কাজ তো আমরা পারি না, সত্যি হয় যে না, আমি কাজটা পারছি না, এই কাজটা আমার দ্বারা হচ্ছে না, আমি তো পৃথিবীর সব কাজ পারবো তা তো না। তো তখন সে দেখে যে হ্যাঁ, আমার ভাই তো এটা ঠিক বলেছে বা আমার মা বলেছে আমি কখনোই কিছু পারবো না, আমার দ্বারা কোনো কিছু সম্ভব না। তখন সে যখন এই দুইটা বিষয়ের মধ্যে এভিডেন্স খুঁজে পায় তখনও কিন্তু তার সেলফ কনফিডেন্স কমে যায় এবং তার যে অ্যাবিলিটি আছে সেটা স্পট আউট করতে সে পারে না, বরং সে আস্তে আস্তে যা অ্যাবিলিটি আছে, যা তার স্ট্রেংথ আছে সেগুলোকে হারিয়ে ফেলে আস্তে আস্তে।
আমি যদি আরেকটা বিষয় বলি যে বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার পেশেন্টদের ক্ষেত্রে যদি বলি যে তাদের ইমোশনগুলো ভ্যালিডেট যখন করা হয় না প্রতিনিয়ত, বা তারা যখন সেলফ হার্ম করে, অনেক সময় দেখা যায় কি যে সেলফ হার্ম করার একটা ভয় দেখায় পরিবারকে যে আমি সেলফ হার্ম করব, এগুলো কিন্তু Manipulative Behaviour. সো আমরা অনেক সময় দেখি যে ম্যানিপুলেটররা তাদের এই ধরনের অ্যাপ্রোচগুলো তাদের ফ্যামিলি মেম্বার থেকে শিখে আসে, হয়তো বা কোনো না কোনোভাবে এটাকে এনকারেজ করা হয়, কোনো না কোনোভাবে সে এটা দ্বারা উপকৃত হচ্ছে, তখন সে আস্তে আস্তে এই ধরনের আচরণ করতে থাকে। আমরা যদি একটু দেখি, উদাহরণগুলোর সাথে কানেক্টেড করি যে আমাকে প্রতিনিয়ত এইভাবেই ম্যানিপুলেট করা হচ্ছে, যা আমার জন্য পজিটিভ না, যা আমি বেটার ফিল করছি না, আমি ওই ব্যক্তির সাথে কথা বলার সময় আরও ছোট ফিল করছি, আমাকে ভিকটিম বানানো হচ্ছে বা আমাকে ব্লেম করা হচ্ছে বা আমাকে গিল্ট ট্রিপে ফেলানো হচ্ছে, তখন কি আমরা তার সাথে কমিউনিকেট করতে মানে যোগাযোগ করতে চাই, তার সাথে কথা বলতে চাই, তার সাথে আরাম বোধ করি? তখন কিন্তু আস্তে আস্তে আমাদের সম্পর্কগুলো ছুটে যায়। সেটা পার্টনারের সাথে হতে পারে, ভাই বোনদের সাথে হতে পারে। এবং এই ধরনের সমস্যাগুলো নিয়ে কিন্তু আমাদের কাছে পেশেন্টরা আসেন ফ্যামিলি প্রবলেম বা ইন্ডিভিজুয়াল প্রবলেম নিয়ে। এখানে এক দুইটা আচরণ আমাদের প্রত্যেকের সাথেই মিলবে, কিন্তু যখনই আচরণগুলো লম্বা সময় ধরে চলবে এবং এর ইন্টেন্সিটিটা আস্তে আস্তে বাড়তে থাকবে এবং আমাকে নেতিবাচকভাবে প্রভাবিত করবে, তখন কিন্তু এটা আমরা নেগেটিভলি পারসিভ করছি, তখনই আমরা বলছি যে না, এই Manipulative বিহেভিয়ারগুলো আমার জন্য না, বা আমি যাদের সাথে করছি তা করাটা আমার পরবর্তীতে ঠিক হবে না। তো আমরা যারা এই ধরনের আচরণ করে থাকি, ম্যানিপুলেটর যাদেরকে বলা হচ্ছে, তারা এই ধরনের আচরণগুলো সম্পর্কে আরেকটু সচেতন হই, এই ধরনের আচরণগুলোকে কিভাবে অল্টার করে আরো পজিটিভ ওয়েতে আচরণ করা যায়, আরো পজিটিভ ওয়েতে প্রভাবিত করা যায় অন্য ব্যক্তিকে। অল্টারনেটিভ তো অনেক উপায় আছে, এনকারেজ করা, প্রেজ করা বা গুড ওয়েতে ফিডব্যাক দেওয়া, সেগুলো শিখি, সেগুলো জানার চেষ্টা করি। দরকার হলে হচ্ছে প্রফেশনাল হেল্প নেই। এবং যারা ভিকটিম আছি, যারা বুঝতে পারছি যে প্রতিনিয়ত এই সমস্যাগুলো কেউ না কেউ আমার সাথে করছে বা এই সমস্যাগুলো আমি ফেস করছি এবং আমি এখন এতটা আত্মবিশ্বাসের অভাব বোধ করছি, আমার এখন একটা সাপোর্টিভ সিস্টেম দরকার, আমি বুঝতে পারছি, তাহলে আমি আমার একটা স্ট্রং সাপোর্টিভ সিস্টেম তৈরি করি, সেটা পরিবার হতে পারে, সেটা বন্ধু হতে পারে। আমি আমার স্ট্রেংথগুলোকে আরও বেশি নার্চার করি, আরও বেশি ফ্লোরিশ করি, আরও বেশি ফার্নিশ করি। এবং যদি আমি একান্তই না পারি তাহলে অবশ্যই কোনো না কোনো প্রফেশনালের হেল্প নেই এবং লক্ষ্য করি যে আচরণগুলো আমার মধ্যে আছে কিনা। একই সাথে এক দুইটা উদাহরণ যদি আমাদের কারোর সাথে মিলে যায় তাহলে অবশ্যই এটাকে আমরা মিসগাইড করব না, অন্যকে মিসগাইড করব না। প্লাস জাজ করব না যে আমার সাথে একবারই আচরণটা করা হয়েছে তাহলে ও ম্যানিপুলেটর, বা এভাবে করে আমরা এখানে জাজ করব না। আমরা অবজার্ভ করব, দেখব। ফ্রিকোয়েন্সিটা ইম্পর্টেন্ট, এখানে ইন্টেন্সিটিটা ইম্পর্টেন্ট এবং কত সময় ধরে চলছে আমার সাথে এটাও ইম্পর্টেন্ট। সো এগুলো লক্ষ্য রেখে তারপর আমরা অবজার্ভ করব যে এখানে আসলে আমার সাথে Manipulative Behaviour করা হচ্ছে কিনা আদৌ। সো আজকের জন্য এখানে শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।